হাই প্রোটিনযুক্ত খাবার যা বাচ্চাকে প্রচুর এনার্জি দিবে, এরকম একটা সহজ এবং মজাদার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কিছুদিন ধরে ফালাক অনেক বেশি অসুস্থ ছিল এবং খাওয়া দাওয়া তো একদমই ছেড়ে দিয়েছে, সেজন্য আমি ভাবলাম এই রেসিপিটা মাস্ট ওকে দিতে হবে, যাতে অল্প খেয়েই মাশাআল্লাহ সে অনেক এনার্জি পায়। আমি মাত্র 4টা উপকরণ দিয়ে এই রেসিপিটা করছি, তোমরা যদি চাও আরও এক্সট্রা ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো। আলমন্ড আর ক্যাশনাট ভালো করে ধুয়ে নিয়েছি, এটা কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রাখিনি, জাস্ট ধুয়েছি। ধোয়ার পর প্রথমে আলমন্ডগুলো ভেজে নিয়েছি, যখন এটা একটু ভাজা হয়ে এসেছে তারপর আমি এটাতে ক্যাশনাট ভেজে নিয়েছি। যাদের বাসায় অসুস্থ বেবি আছে তারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। যদিও অসুস্থ অবস্থায় বাচ্চারা কিছু খেতে চায় না, বাট এটা না সত্যি খেতে অনেক মজা, দিয়ে দেখতে পারো, যদি খায় তাহলে তো আলহামদুলিল্লাহ। কিন্তু যাদের বেবি অসুস্থতা থেকে মাত্র সুস্থ হয়েছে তারা অবশ্যই অবশ্যই এটা খেতে দিবে। ভাজার সময় পুরোটা সময় বলা যায় ফালাক একদম আমার সাথেই ছিল। আমি সবাইকে বলি, যখন তোমরা খাবার রেডি করবে বাচ্চার জন্য, যদি সেখানে সেফটি থাকে তাহলে চেষ্টা করবে বাচ্চাকে নিয়ে খাবারটা রেডি করতে। বাচ্চারা কিন্তু অনেক প্রশ্ন করে, যখন তোমরা খাবারের ডিটেলস তাকে বলবে সে খাবার সম্পর্কে জানবে এবং ওই খাবারটা খাওয়ার প্রতি কিন্তু তার আগ্রহ তৈরি হবে। বাদাম ভাজতে আমার যতক্ষণ সময় লেগেছিল ঠিক ততক্ষণ সময়ই আমি কিশমিশ আর খেজুরটা ভিজিয়ে রেখেছিলাম পানিতে। বাদামটা ভাজা হয়ে যাওয়ার পর ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এর মধ্যে আমি খেজুরের বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। প্রথমে বাদামটা ব্লেন্ড করে নিয়েছি আর তারপর খেজুর আর কিশমিশ একসাথে দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। দেখো দেখতে কি যে সুন্দর লাগছে, আমি তো ব্লেন্ডারের মধ্য থেকে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম। আজকের পুরো রেসিপিটা বলতে গেলে রেডি করেছে ফালাকের পাপা, আমি শুধু নাড়াচাড়া করেছি আর ক্যামেরা ধরেছি। আমার বেশিরভাগ রেসিপিগুলো রেডি করা হয় ফ্রাইডে অথবা স্যাটারডেতে, কারণ এই দুই দিন ফালাকের বাবা বাসায় থাকে এবং ও আমাকে অনেক হেল্প করে আলহামদুলিল্লাহ। দেখেছো কি সুন্দর করে বানিয়েছে, I hope তোমরা বুঝতে পেরেছো পুরো প্রসেসিংটা একদম সিম্পল। যে কোনো ড্রাই ফ্রুটস তোমরা একসাথে ভেজে ব্লেন্ড করে নিয়ে এরকম নাড়ুর মতো করে বানিয়ে দিবে। ফালাক অসুস্থ হওয়ার পর খাবার দেখলে খেতে চায়, বাট খেতে পারছে না, মনে হয় খেতে খুব একটা ভালো লাগে না। তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে। Thanks for watching.